বিমানা শাস, আল গরিবু বিমানা শাস।
সাত।
দেখো, ওয়াল গরিবু কদ ইয়াকাউ বিমানা শাজি, ওয়াল গরিবু কদ ইয়াকাউ বিমানা।
সাত।
গরিব হাদিস আমরা পড়ছি কিনা?
জি।
আচ্ছা, গরিব হাদিস কাকে বলে বলো তো?
যে কোনো স্তরে একজন।
যে হাদিসের সনদের স্তর সমূহের কোন একটা স্তরে যদি কোন একজন রাবি একজন রাবি হয়, অন্যান্য স্তরে অনেকজন আছে কিন্তু একটা স্তরে যদি কয়জন হয়ে যায়, ওটা কি হাদিস? তো কি বলতেছি খেয়াল করো, ওয়াল গরিবু, খুব খেয়াল করো, ওয়াল গরিবু গরিব হাদিস কদ ইয়াকাউ কখনো কখনো ব্যবহার হয় বিমানা শাস, কোন হাদিস অর্থে?
সাত হাদিস অর্থে।
এখন শাস হাদিস আমরা পড়ছি, এখন কাকে বলে জানো নি? দেখো আমি একটা রিপিট করতেছি যে যখন কোন একজন স্যাকারাবি, কোন একজন পুরা আর একটা স্যাকারাবির দলের কি করবে, বিরুদ্ধে আচরণ করবে, তখন ওই একজন এটা হচ্ছে কি শ্বাস, একজন এটা কি শ্বাস।
সেখানে বিরোধ করবে।
অথবা কোন একজন স্যাকা আওসাকের বিরুদ্ধে আচরণ করে, আওসাক মানে আমি এমনি নির্ভরযোগ্য, তো আরেকজন অধিক নির্ভরযোগ্য যদি আমি কি করি, বিরুদ্ধে করি, আমিও কি, আমি আমার হাদিসটা কি শ্বাস। অথবা আমি একজন স্যাকারাবি, তোমরা একটা স্যাকারাবির পুরো একটা দল, তোমাদের সবার আমি কি করতেছি, এটাও আমি তখন আমার হাদিসটা তখন কি হবে, তো বল শ্বাস হাদিস মাথায় ঢুকছে, তো বলতেছে গরিব হাদিস কখনো কখনো কোন অর্থে ব্যবহার হয়?
বিরোধ করতে। সাত হাদিস। জি। সাত হাদিস অর্থে।
আচ্ছা এই খেয়াল করো, গরিব হাদিস শ্বাস অর্থে ব্যবহার হয়, গরিব হাদিস।
সাত অর্থে।
এখন আমাদের দেখো তো, যখন গরিব হাদিস শ্বাস অর্থে ব্যবহার হবে তখন যদি আমরা গরিব দ্বারা কি উদ্দেশ্য নিই শ্বাস, তখন হাদা হাদিসুন সহিহুন গরিবুন বলা যাবে?
সাত
কি বলছি এখানে, যখন গরিব এমনিতে দেখো, আচ্ছা তখন কিরকম বলা যাবে হাদা হাদিসুন সহিহুন গরিবুন? যখন গরিব অর্থ শ্বাস হবে তখন একটা হাদিস সহি আবার একটা গরিব হতে পারবে? এমনি ওদিন পড়ছি আমরা যে একটা হাদিস সহি হলে আবার একটা গরিব হতে পারে, কিন্তু এই এই বিবেচনায় একটা হাদিস যখন সহি হবে তখন এই যখন গরিব অর্থ কি নিব আমরা শ্বাস, তাহলে এটা হাদা সহিহুন গরিবুন একসাথে বলা যাবে?
না।
সহি হওয়ার যে শর্ত হচ্ছে শ্বাস না হওয়া, ওই পাঁচটা শর্তের মধ্যে ইত্তিসাল সনদ, আদালত রুয়াত, তামুজব, আদমে শ্বাস, আদম ওয়াল, এখানে শর্ত শ্বাস সহি হওয়ার জন্য শ্বাস হওয়া যাবে না।
আদাম শুধু
এখন যখন গরিব যখন গরিব দ্বারা শ্বাস উদ্দেশ্য হবে তখন হাদা হাদিসুন সহিহুন গরিবুন বললে তখন শুদ্ধ হবে এটা? এই খুলিও না বসো, হাদা হাদিসুন সহিহুন গরিবুন বললে তখন শুদ্ধ হবে?
না।
কারণ গরিব বাবার তখন যদি কি হয় শ্বাস হয়, কারণ সহি মানে তো কি না হওয়া, তাহলে তখন এটা বললে কি হবে না শুদ্ধ?
সাত না হওয়া আদম শুধু হবে না।
তো কেউ যদি বলে যে হাদ, দেখো অনেক জায়গায় বলবে যে হাদা হাদিসুন গরিবুন, এটা এখানে উদ্দেশ্য হতে পারে গরিব দ্বারা কি হতে পারে সাজ হতে পারে, কারণ কি ওয়াল গরিব গরিব হাদিসটা কদ ইয়াকাউ কখনো কখনো ব্যবহার হয় বিমানা সাজ কোন অর্থে আই অর্থাৎ সুজুজান এমন সাজ, এমন সাজ হুয়া যে সাজটা হচ্ছে কিসমুন মিন আকসা, কিসমুন না আমি নিচ থেকে নিচ্ছি, হুয়া কিসমুন মিন আকসামি তোয়ান, অর্থাৎ সেটা হচ্ছে সমালোচিত হওয়ার প্রকার সমূহ থেকে একটা প্রকার।
সাত অর্থে।
শ্বাস হাদিস এটা সমালোচিত হওয়ার প্রকার থেকে একটা প্রকার না, ফিল হাদিস কিসের ক্ষেত্রে? এই বেটা হাদিসের ক্ষেত্রে মানে হাদিসের রাবিরা আর কি, হাদিসের রাবিরা সহি না হওয়ার জন্য সমালোচিত যে হয়, সমালোচনা অর্থাৎ দোষ হওয়া, রাবিদের মধ্যে কি থাকা, তোয়ান থাকা, তোয়ান দোষ থাকার কারণ সমূহের মধ্যে একটা হচ্ছে কি, কি রাবির হাদিস কি হওয়া, শাস হওয়া, মানে সেকা রাবিদের কি করা, বিরুদ্ধাচরণ করা।
দশ টাকা বিরোধ করা।
এটা হাদিস সহি না হওয়ার একটা কারণ না, কারণ মানে এটা তোমার কি একটা দোষ কিনা, হাদিসের ক্ষেত্রে একটা তোয়ান কিনা।
জি। দোষ। জি।
তো বলতে গরিব অর্থ যখন কি হবে
সাত হবে।
তখন এটা কোন শ্বাস, এটা কোন শ্বাস
সহি না।
যেটা তোমার পজ করো তো, তাহলে কি বলছে এটা যে কোন যখন কি হবে গরিব অর্থ শ্বাস হবে, কেমন শ্বাস, যে শ্বাসটা হাদিসের মধ্যে দোষ পাওয়ার অর্থাৎ হাদিসের ক্ষেত্রে সমালোচিত হওয়ার কারণ সমূহ থেকে একটা। দেখো ওয়াল গরিব, গরিব হাদিস কদ ইয়াকাউ কখনো কখনো ব্যবহার হয় বিমান আর শ্বাস কি অর্থে আয় অর্থাৎ সুজুজান এমন শ্বাস, এমন শ্বাস হাদিস হুয়া যেটা হচ্ছে মিন আকসামি তোয়ান অর্থাৎ মিন হুয়া কিসমুন মিন আকসামি তোয়ান, হাদিস সমালোচিত হওয়ার প্রকার সমূহ থেকে একটা প্রকার। যখন গরিব অর্থে কি হবে শ্বাস অর্থ হবে, অর্থাৎ এমনি গরিব মানে রাবে কয়জন হওয়া, তো বলতেছে গরিব বললে তখন সবসময় এক্সাম হয় সেটা না, হাদা হাদিসুন গরিব বললে সবসময় হাদা হাদিসুন গরিব মানে শাজুন, তো গরিব মানে রাবি কয়জন, আর শ্বাস মানে হচ্ছে একটা একজন সেগারাবি আর একটা আর একটা পুরা সেগারাবি দলের কি করা।
একজন একজন বিরোধ করা।
এখানে যদি গরিব মানে যদি ওই শ্বাস হয় তখন রাবি একজন হওয়া বুঝাবে নাকি সেগারাবিদের বিরুদ্ধে আচরণ বুঝাবে?
না, সেখানে বিরুদ্ধে
আমার কাছে আসছে তখন ওই গরিব বাবা না যেটা কি হবে শ্বাস হবে, ওই শ্বাসটা কেমন শ্বাস যেটা হাদিস সমালোচিত হওয়ার প্রকাশ সমূহ থেকে একটা প্রকার। বিষয় বুঝাচ্ছে এখন? আচ্ছা ওয়াহাদা হুয়াল মুরাদ, ওয়াহাদার এটাই ওয়াল মুরাদ উদ্দেশ্য মিন কওলি সাহিবিল মাসাবি, মিশকাতুল মাসাবি আছে না, ওই মাসাবি প্রণেতার কথা থেকে এটাই উদ্দেশ্য। তার কথা কোনটা? মিন কওলি, তার কথা হচ্ছে এটা যে হাদা হাদিসুন গরিবুন, তিনি যেখানে যেখানে হাদা হাদিসুন গরিবুন বলছে এখানে বুঝে নেবে হাদা হাদিসুন গরিবুন, গরিব মানে এখানে কি? তাহলে গরিব মানে শুধু একজন রাবি একজন হওয়া এটা না, অনেক মুহাদ্দিসিন এখন গরিব দ্বারা কি উদ্দেশ্য নিয়েছেন শ্বাস হাদিস। অর্থাৎ এখানে এমন হাদা হাদিসুন গরিব মানে উনি এমন হাদিস বুঝাতে চাচ্ছেন যে হাদিসটা রাবি একজন জানা, এটা এমন হাদিস যে রাবির যে রাবি যে হাদিসের রাবি এমন শাখা যে শাখা রাবিদের একটা শাখা রাবির দলের কি করছে, মানে শাখাদের একটা দল থেকে বের হয়ে ওই দলের কি করতেছে, অথবা একজন শাখা রাবি পুরো একটা আওসাকের তার চেয়ে আরো অধিক নির্ভরযোগ্য রাবির কি করতেছে মখালেফ, মখালেফাত বিরুদ্ধাচরণ, এটা কি হবে উদ্দেশ্য হবে।
বিরোধ বিরোধ
বিশেষ করে কার কথা, কথার মধ্যে গরিব দ্বারা সাজ উদ্দেশ্য মাসাবি প্রণেতা, মাসাবি কিতাবের লেখকের কথা যখন বলবে যে হাদা হাদিসুন গরিবুন, তখন আমরা গরিব মানে এখানে কি নিব? কথা বুঝা আসছে? কখন? এই দেখ, এই দেখো খেয়াল করো, হাদা হাদিসুন গরিবুন, গরিব মানে সাজ কখন নিবা আমাকে বলো? যখন বলতেছে লাম্মা, যখন কলা তিনি বলবেন বিতরিকি তোয়ান, সমালোচনার দৃষ্টিতে, বিআইতিবার তোয়ান, যখন তার দৃষ্টি থাকবে তার বিবেচনা থাকবে এখন রাবির কি, যে এই হাদিসের রাবির কি করা, দোষ দোষ বের করা। তখন গরিব বলছে মানে এখানে বুঝে নেবে রাবির একটা দোষ পাইছে, সেটা কি গরিব মানে এখানে কি যদি সমালোচনা না বোঝায় তাহলে তো বুঝতে হবে গরিব মানে কি কয়জন রাবি। কথা ক্লিয়ার এখন? এরপর দেখো আশাজ বিমান আল গরিব, উমা আবার এখন বলতেছে কখনো কখনো শাস হাদিসটা কার অর্থে বের হয়, এখন বলছে শাসটা আবার কার অর্থে হয়?
গরিবের অর্থে। গরিবের অর্থে।
গরিবের অর্থে। ওয়াবাদুন নাস ইউফাসসিরুনা আশ-শাযা বিমুফরাদির রাবি। খুব খেয়াল করবে আজকে পড়াগুলো এবার সহজ, কিন্তু কথা একটু বুঝতে হবে ঠান্ডা মাথায়। ওয়াবাদুন নাস ইউফাসসিরুনা আশ-শাযা বিমুফরাদির রাবি মিন গায়রি ইতিবারি মুখালাফাতিহি লিস-সিকাত কামা সাবাকা ওয়া ইয়াকুলুনা সহিহুন শাযুন। খুব সুন্দর কথা। ওয়াবাদুন নাস, আর মানুষের কেউ কেউ ইউফাসসিরুনা তাফসীর করেন, ব্যাখ্যা করেন আশ-শাযা কোন হাদিসকে, বিমুফরাদির রাবি, রাবি কয়জন হওয়ার দ্বারা, এটা বুঝছো? কোন কোন মুহাদ্দিস এখানে বলে যে হাযা হাদিসুন শাযুন, এখানে শায দ্বারা সেগারাবিদের বিরুদ্ধে, সেগারাবির দলের বিরুদ্ধাচরণকে সেটা বোঝাচ্ছে না। তখন ওই শায দ্বারা অনেকে তাফসীর করেন কি ব্যাখ্যা করেন যে শায দ্বারা উদ্দেশ্য হচ্ছে রাবি কয়জন হওয়া, মানে সনদের কোন একটা স্তরের রাবি কয়জন হওয়া। কথা বুঝাচ্ছে? তারা বলতেছে তারা শাজকে তাফসীর করেন কিছু কিছু কতিপয় মানুষ, সে সাধারণ কতিপয় মানুষ শাজ হাদিসকে ব্যাখ্যা করেন বিমুফরাদির রাবি, বিমানি দ্বারা বা সাথে, মুফরাদ মানে একজন হওয়া, রাবি মানে রাবি, সনদের কোন একটা স্তরে রাবি কয়জন হওয়ার দ্বারা, মানে কোন হাদিস সনদের কোন একটা স্তরের রাবি একজন হওয়া মানে কি হাদিস? তো শাজকে সনদের কোন একটা স্তরের রাবি একজন হওয়ার দ্বারা ব্যাখ্যা করা মানে কি হাদিস হওয়ার দ্বারা ব্যাখ্যা করে, মানে তারা কখনো শাজকে কি বলে, মানে এরকম বলে হাদা হাদিস শাজুন, মানে কেন অনেক সময় তারা শাজের মুরাদ কিনে, শাজ দ্বারা উদ্দেশ্য কিনেন, মানে হাদিসটা কি করি, মানে হাদিসের সনদের কোন একটা স্তরে রাবি কয়জন আছে। ও বলতেছে মিন গায়রি ইতিবারি, বিবেচনা না করে মুখালাফাতিহি, ওই রাবি বিরুদ্ধাচরণ করা, লিসাকাত সাকারাবিদের, তখন সাকারাবিদের বিরুদ্ধাচরণ করে সেটা বুঝাবে না শাজ দ্বারা, কি বুঝাবে যে রাবি কয়জন, সব সনদে না সনদে যে কোনো স্তরে, সব সনদে তো হলো নূর আলা নূর, কিন্তু কোন একটা স্তরে হলো কি হবে গরিব, মানে তারা তেমন উদ্দেশ্য না যে ওই হাদিসের কোন সনদের কোন একটা স্তরে রাবি কয়জন হয়ে গেছে। যখন শাজ দ্বারা কি উদ্দেশ্য নিবে না, সাকারাবিদের দলের বিরুদ্ধাচরণ কি নিবে না উদ্দেশ্য, যখন উদ্দেশ্য নিবে এখানে শাজ দ্বারা সনদের কোন একটা স্তরে রাবি কয়জন, এটা যখন উদ্দেশ্য নিবে তখন শাজ মানে কি গরিব। তাহলে এর আগে বলছে গরিব কখনো শাজের অর্থে ব্যবহার হয়, এখন বলছে শাজ কখনো কার অর্থে ব্যবহার হয়। আচ্ছা আমার দিয়ে দেখো একটা হাদিস সহিহ হওয়ার জন্য কয়টা শর্ত? সনদ ইত্তিসাল হওয়া, আদালত থাকা রাবি আদেল হওয়া, জব্দ পরিপূর্ণ হওয়া, শাজ না হওয়া, মুআল্লাল হাদিস না হওয়া, শাজ না হওয়া, সহিহ হওয়ার জন্য শাজ আচ্ছা আমি যদি এখনের বিবেচনা এই বিবেচনা এরকম বলি, এদিকে দেখো এই বিবেচনা এখন যে একটা শাজের পরিচয় দিছে, শাজের অর্থ মানে শাজ দ্বারা কি বুঝাই গরিব, এটা যখন উদ্দেশ্য নিব তখন একটা হাদিস এরকম বললে সমস্যা আছে, হাদা হাদিসুন সহিহুন শাজুন,
না হওয়া। না।
এমনিতে কখনো সহি কি শাজ হতে পারে?
না।
আর এবারে সহি সহি এবং হাসান হওয়ার জন্য শর্ত হচ্ছে হাদিসটা শাজ না হওয়া, সাকারা ওই হাদিসের রাবি সাকারাবিদের কি না করা, কিন্তু যখন আমরা শাজ মানে কি নিব?
শ্বাস না হওয়া, বিরোধ না করা,
গরিব হাদিস, তাহলে একটা হাদিস সহি হতে পারবে, শাজও হতে পারবে। তবে ওই শাজ নয় যে শাজটা রাবিদের কি সাকারাবিদের কি করে, কোন শাজ উদ্দেশ্য তখন যে শাজ দ্বারা রাবিদের সদের কয়জন বোঝাচ্ছে, মানে যে শাজ দ্বারা এক কথায় কোন অর্থে বেরোচ্ছে?
করে একজন বোঝাচ্ছে
গরিবের অর্থে। এই বুঝছো কথা? বল তখন কামা সাবাকা, কামা কামা সাবাকা যেমনি ভাবে গত হয়েছে ফি মা বাহাজি শাজের আলোচনা গেছে না, এখানে বলছিল যে শাজটা কখনো কোন অর্থে বের হয়? গরিবের। ওয়াকুলুন, এই কারণে তারা বলেন, মুহাদ্দিসগণ বলেন যে সহিহুন শাজুন, তে হাদিসটা কি সহি? তো সহি হলে আবার শাজ কেন হয়?
সাত
সহি হাদিস সহি হওয়ার জন্য শর্ত ছিল যে পাঁচটা, এখানে একটা হচ্ছে শাজ হাদিস না হওয়া, এখানে আবার একটা হাদিস বলতে সহি হবে, আবার কি হবে? কেন হবে? বলতে সহিহুন শাজুন মানে ওই উপরে লিখেছে আই গরিবুন, এখানে শাজ দ্বারা উদ্দেশ্য কি?
গরিব
মানে এমন শাজ যেটা কি বমানা গরিব, মানে সনদের কোন একটা স্তরে রাবি কয়জন হওয়া?
একজন হওয়া
দেখছো কত বড়, মানে কত গুরুত্বপূর্ণ কথা। মানে এগুলো তুমি যদি উসুল হাদিস না পড়ে যদি কোন একটা হাদিস পড়ে ফেলো, আন্তাজ যে শাজ মানে যদি কি বলে দাও যে এখানে মানে সাগারাবিদের বিরুদ্ধে আচরণ করছে, তাহলে কি বলবো ঝামেলাই। দেখতে হবে শাজ বলছে এখানে কি রাবির কোন রাবির তোয়ান দেখ অর্থাৎ তোয়ান করছে কিনা, তোয়ান মানে দোষ নির্ণয় করছে কিনা, তখন শাজ দ্বারা উদ্দেশ্য হবে কোনটা? মুখালাফাতু সেকাত। আর যদি না হয় তাহলে কি গরিব। আর তখন একটা হাদিস সহি হয় গরিব ফল, এই একটা হাদিস সহি বলা যাবে আবার শাজও বলা যাবে। দেখছো কার কার বুঝাচ্ছে? তুমি হাত তুলো। আচ্ছা এরপর দেখো এমন, অথবা তারা আরো কিরকম বলে যে ওয়া সহিহুন গায়রু শাজিন, এমন সহি হাদিস যেটা গয়রে শাজ, গয়রে শাজ মানে যেটা গরিব নয়, গরিব না হলে কি হবে? আজিজ হবে বা মশহুর টশহুর এগুলো হবে, ঠিক আছে?
আজিজ হবে
এত বুঝে আসছে তো? তারপর দেখো ফাশুজুজ অথবা শাজ হাদিস বিহাদাল মানা আয়দন, এই অর্থেও, এই অর্থে মানে কোন অর্থেও?
গরিব
হ্যাঁ, যে শাজ মানে কি গরিব।
গরিব
আচ্ছা এখন যদি আমরা এই অর্থে মানে শাজের অর্থ যদি কোন অর্থে নেই,
গরিব
তো এই শাজটা কি হাদিস সহি, এই এমন শাজ হাদিস সহি হওয়ার ক্ষেত্রে বাধা আছে? আর এমন শাজটা কি হতে পারবে সহি?
গরিব হতে পারবে
এমন শাজ হাদিসকে আমরা কি বলতে পারবো সহি? কোন শাজ হাদিস? যে শাজ হাদিস দ্বারা উদ্দেশ্য হচ্ছে রাবি কোন সনদে রাবি কোন একটা কয়জন হওয়া, কিন্তু ওটা হলে
তখন আবার
সাগারাবিদের বিরুদ্ধাচরণ করা হলে শাজ দ্বারা যদি উদ্দেশ্য সেটা হয় তখন হাদিস সহি হতে পারবে? আচ্ছা বলতেছে ফাহা ফাশুজুজু অথবা শাজ হাদিস বিহাদাল মানা আয়দান, এই অর্থেও লা ইউনাফি বাধা দিবে না, বাধা দিবে না আসছে হাদা হাদিস কি হওয়ার ক্ষেত্রে, যখন শাজ দ্বারা উদ্দেশ্য হচ্ছে গরিব হাদিস, তখন হাদিস কি হাদা সহিহুন শাজুন বলে কি হবে না, সমস্যা যেমন কাল গরাবা, যেমন গরিব হাদিসের মতো।
হবে না।
হ্যাঁ, একটা হাদিসকে আমরা আগে পড়ছি, কালকে গত ক্লাসে পড়ছিলাম যে হাজা সহিহুন গরিবুন, একটা হাদিস সহিহ হয়েছে আবার গরিব হয়েছে না? ওই দিন বলছে যে একজন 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 মানুষ ইমাম হতে পারে, খতিব হতে পারে, সেম ভাবে একটা হাদিস সহিহ হতে পারে, গরিব হতে পারে। এক্ষেত্রে যখন শাজ দ্বারা উদ্দেশ্য নিব, শাজ মানে কি গরিব, তাহলে আমরা হাদিসটা সহিহ হতে পারবে, শাজ হতে পারবে। কিন্তু বলতেছে তবে ওয়াল্লাযী, তবে আর যা, আল্লাযী মানে যে শাজটা, আল্লাযী মানে যে যে শাজ হাদিসটা ইউজকার উল্লেখ করা হয় ফি মাকামি তুআন, দোষের স্থানে সমালোচনার ক্ষেত্রে, হুয়া সেটা হচ্ছে মুখালিফুন, বিপরীত লিসেকা সেকারাবিদের।
মানে এটা মেনশন
অর্থাৎ যখন কোন রাবির সনদের মধ্যে কোন রাবির দোষ অন্বেষণ করে কি হবে উদ্দেশ্য হবে, তখন সেখানে যে ওই রাবির হাদিসের ক্ষেত্রে যখন শাজ বলা হবে তখন এই শাজদার উদ্দেশ্য গরিব নয়, তখন সেকারাবিদের কি করাটা, তখন তার হাদিস তার ওই রাবির কে অর্থাৎ শাজ বলা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওই রাবি সেকারাবিদের কি করছে যে, তখনটা কি ওই শাজটা কি সহিউন শাজুন বলা যাবে?
না।
কার কার বুঝাচ্ছে রাত তুলো। এরপর দেখো তাহলে এখানে আমাদের হাদিসের কি পরিচয় গেল? হুম, গরিব, গরিব, ঠিক আছে, মশহুর আজিজ, মশহুর মোতাওয়াতির। এরপর কিছু নতুন কথা বললা, তারপর তোমার গরিব হাদিস দুই প্রকার বলছিল না, ফরদে মুতলাক, ফরদে নিসবি, ঠিক আছে না? গরিব হাদিস দুই প্রকার বলছে না, যে ফরদে মুতলাক, হ্যাঁ এগুলো আমরা গত ক্লাসে পড়ছি, ঠিক আছে। আজকে আমাদের হবে আর একটা পরিচ্ছেদ শুরু হচ্ছে। তোমরা দইফ হাদিস পড়ছো না? দইফ হাদিসের নিয়ে আরো কিছু ব্যাখ্যা করবে, অর্থাৎ দইফ হাদিস, তারপর সহি এবং হাসান হাদিসের মার্তাবা স্তর। এমনি আমি একদিন ওই দিন বলছিলাম যখন সহির আলোচনা চলতেছে যে আগের যুগে হাসান আর সহি হাদিসগুলোকে কি রাখতো একই হুকুমে, কোনো প্রকার আলাদা প্রকার ছিল না। পরবর্তীতে ওই ইমামগণ কি করেছেন যে না সহি এবং হাসানকে কি করেছে আলাদা আলাদা প্রকার করেছেন। কিন্তু সহি এবং হাসানগুলা ধরতে গেলে একই, সহির মধ্যে যে পাঁচটা শর্ত, হাসানের মধ্যে পাঁচটা শর্ত থাকে না, একটু মার্তাবাগত স্তরগত পার্থক্য থাকে। কি থাকে যে সহির ক্ষেত্রে পাঁচটা শর্তগুলো পরিপূর্ণ পাওয়া যায়, আর হাসানের ক্ষেত্রে একটু জব্দটা একটু কমে যায়। তো এই জন্য এই পরিচ্ছেদটা শুরু হবে হাসান এবং সহিহ হাদিসের কি নিয়ে, মর্যাদা নিয়ে এবং দইফ হাদিসের প্রকার নিয়ে, ঠিক আছে। দেখো দেখো আদ-দাঈফু আল হাদিসু দাঈফ, কি হাদিসের পরিচয়?
হাদিসের পরিচয়।
দইফ হাদিস কাকে বলে? হুয়াল্লাযী ফুকিদা ফিহি ফিহি শারাইতুল মু'তাবারাতু ফিস সিহহাতি ওয়াল হাসানি কুল্লানা ওয়া বা'দা বা'দান। এটা আগে গেছিল, এটা দাগে রাখো, আল হাদিসু দাঈফ থেকে কুল্লানা ওয়া বা'দান পর্যন্ত, এটা পুরাটা কিসের সংজ্ঞা?
জি।
হ্যাঁ, এটা ভালো দায়িত্ব করে নিবা, ঠিক আছে, আমি নিব ইনশাআল্লাহ। দেখো আল হাদিসু দাঈফ, দাঈফ হাদিস হচ্ছে আগামীকাল নিব। হুয়াল্লাযী, হুয়া সেটা, সেটা মানে কোনটা? দাঈফ হাদিস। আল্লাযী ফুকিদা ফিহি, আল্লাযী আর ফিহি কে মিলে ফেলো, আল্লাযী ফিহি যার মধ্যে, আল্লাযী ফিহি মানে কি রে?
ফকিদা ছুটে গিয়েছে, ওই আমরা শরমে মেদালে পাইছিলাম ওয়াইন ফকিদা। আচ্ছা, তাহলে দইফ হাদিস হচ্ছে হুয়াল্লাযী ফিহি, যার মধ্যে, সেটা হচ্ছে যার মধ্যে ফকিদা কি গিয়েছে বা যার মধ্যে অনুপস্থিত ছুটে গিয়েছে।
ছুটে গিয়েছে
আশ-শারাইতুল মুতাবারাতু, আশ-শারাইতু এমন শর্তসমূহ, মৌসুফ সিফাত মারেফা মারেফা, হ্যাঁ, আশ-শারাইতু এমন শর্তসমূহ, আল মুতাবারাতু যে শর্তগুলো গ্রহণযোগ্য বিবেচ্য, ফিস সিহাতি ওয়াল হাসানি কোন কোন হাদিসের ক্ষেত্রে?
সহিহ এবং হাসানের ক্ষেত্রে।
সহিহ এবং হাসান হাদিসের ক্ষেত্রে এই কয়টা শর্ত এই বিবেচ্য?
পাঁচটা।
ইত্তিসালুস, আদালাতুর, তাম্মু, জব, আদমে শাস, আদম মুআল, এই পাঁচটা শর্ত একটা হাদিস সহিহ এবং হাসান হওয়ার জন্য পাওয়া যেতে হবে কিনা?
সনদ, জি।
এই শর্ত সমূহ যদি কোন শর্ত সমূহ যদি ছুড়ে যায়, কল্যাণ ও বাদান, সবগুলো শর্ত ছুটে চাইতে পারে, আবার অথবা কিছু শর্ত হয়তো তার থেকে পাঁচটা থেকে একটা পরিপূর্ণ ছুটে গেছে, অথবা দুইটা, অথবা তিনটা, অথবা চারটা, অথবা কল্যাণ পাঁচটা শর্ত একটাও না একজন রাবির মধ্যে, যেটা ছুটে থাক না কেন, একটা ছুটুক পরিপূর্ণ ছুটুক, তার হাদিসকে কি বলা হবে?
দুই বলা
কথাটা বোঝা আসছে? এখানে ছুটে যাওয়া মানে গাট্টি হওয়া না, গাট্টি এক জিনিস ছুটে আর যেটা আগে বলছি না আমি, জবটা একটু কম হওয়া না, কম হলে তো এটা আর দইফ হবে না, তখন এটা হাসান লিগাইরিহি বা লিজাতির মধ্যে পড়ে যাবে। কথা বুঝা আসছে? এখানে ডিরেক্ট থাকবে না যে ডিরেক্ট তার জব্দ শক্তি নাই, অথবা তার কোনো আদালত নাই, ন্যায়পরায়ণতা নাই, অথবা তার সঙ্গে কোনো মতে কি নয় ইত্তিসাল, মানে সনদের মধ্যে কোনো রাবি কি গেছে বাদ গেছে, ইত্তিসাল না মুনকাতি, তা তার হাদিসটা গয়রে শাস নয় শাস, তার হাদিসটা মুআল্লাল নয়, গয়রে মুআল্লাল নয় মুআল্লাল। বিষয়টা বোঝা আসছে? মানে একদম শর্ত পরিমাণে কি যাবে যে তাহলে আল হাদিসু দাইফু হুয়া আল্লাযী ফুকিদা ফি শারাইতুল মুতাবারা, হাদিস দইফ হাদিস হচ্ছে যা হাদিসের মধ্যে নির্ভরযোগ্য শর্তসমূহ কি গিয়েছে ছুড়ে, যে শর্তগুলা মুতাবারা বিবেচ্য ফি সিহাতি ওয়াল হাসান, কি হাদিস হওয়ার ক্ষেত্রে
ছুটে যাবে। সহিহ এবং হাসান
সহিহ এবং হাসান হাদিস হওয়ার ক্ষেত্রে যে শর্তগুলা বিবেচ্য, খুললা না বাদান, হয়তো শর্ত সবগুলা ছুটে গেছে অথবা কিছু। কার কার বুঝাচ্ছে? এতটুকু বুঝাচ্ছে? দেখ, ওয়ায়ুযাম্মু রাবিহি বিশুযুজিন আও নাকারাতিন আও ইল্লাতিন, ওয়ায়ুযাম্মু আর নিন্দা করা হবে, অর্থাৎ দুষযুক্ত করা হবে। জম্মন মানে ফরসনা, ওই ফেলে জম ফেলে মদাইর, এখানে জম ফরসনা, জম মানে কি? নিন্দা করা, নিন্দা করা হবে রাবিহি তার রাবিকে, তার মানে কোন হাদিসের?
দইফ হাদিসে।
হ্যাঁ, রেসপন্স করতে হবে। দইফ হাদিসের রাবিকে নিন্দা করা হবে বা দুষযুক্ত করা হবে, দোষী সাব্যস্ত করা হবে বিশুজুজিন সাজ দ্বারা, আও নাকারাতিন নাকারা মুন নাকারা দ্বারা আমি বুঝাবো, আও ইল্লাতিন ইল্লাত দ্বারা। কিছু বুঝছো হুজুর? একজন দই একজন রাবি দইফ, তার হাদিসটা কি দইফ, এটা কিভাবে আমরা কি করব? আপনার ওকে এই তাকে দইফ বলে কিভাবে বুঝাবো? বলা হবে হয়তো তাকে বলা হবে যে সে তার হাদিস তার হাদিসটা কি হাদিস শাস হাদিস, অথবা সে কি রাবি মুনকির রাবি, অথবা সে কেমন রাবি মুআল্লাল রাবি, মুআল্লিল রাবি, অর্থাৎ তার হাদিসটা মুআল্লাল বা তার হাদিসটা মুনকার, অথবা তার হাদিসটা শাস। কারণ দইফের প্রকারের মধ্যে অন্যতম হচ্ছে কি শাস, মুআল্লাল, মুনকার। এই তিনটাতে কোন একটা বলার মাধ্যমে বুঝে নিবা এই রাবিটা কি, কি তার হাদিসটা কি হাদিস।
কথা বুঝা আসছে? কথা বুঝছো? কারণ এই তিনটা না হওয়া মানে তো হাদিসটা কি হওয়া, সহিহ হওয়া অথবা কি হওয়া, হাসান হওয়া। এই তিনটা থেকে কোন একটা, এই কোন রাবির হাদিস এই তিনটা থেকে কোন একটা হওয়া মানে তার হাদিস কি হয়ে যাওয়া। কথা বুঝা আসছে? এখন মুনকার কাকে বলে না, মুআল্লাল হাদিস কাকে বলে? মুআল্লাল হাদিস গতকালেও গেছিল, এগুলো এখন আবার বলার টাইম আছে, তোমরা একটু দেখে নিবা। আমি বাড়ি কাজ রাখবা, দুই হাদিস সংজ্ঞা নিব এবং শাস হাদিস, মুআল্লাল হাদিস, মুনকার হাদিস এই তিনটার সংজ্ঞা আরবিতে নিব এবং বাংলা আমাকে বুঝাইতে হবে, ঠিক আছে? এরপর দেখো, ওয়া বিহাদাল ই'তিবারি ইয়াতাআদ্দাদু আকসামু দাঈফ। ওয়া বিহাদাল ই'তিবার, আর এই বিবেচনায় ইয়াতাআদ্দাদু অনেক হবে, আকসামুল হাদিস কার প্রকার, সরি আকসামুদ দাঈফ কোন হাদিসের প্রকার, এই বিবেচনায় দঈফ হাদিসের প্রকার অনেক হবে। কোন বিবেচনায় বলতে ওয়ায়াকসুরু আর বেশি হবে, ইফরাদান ওয়া তারকিবান এককভাবে অথবা সবগুলা ভাবে, এককের দৃষ্টিতে অথবা সবগুলোর দৃষ্টিতে। কিছু বুঝছো? মানে খেয়াল করো, বলতেছে কি এখানে দঈফ মানে সহিহ হাদিস এবং হাসান হাসান হাদিসের জন্য কটা শর্ত ছিল? ওই পাঁচটা শর্ত থেকে কোন একটা শর্ত ছুড়ে যাব না। বলতেছে এই যে বলছে দঈফ মানে সহিহ হাদিসের পাঁচটা শর্ত থেকে কোন একটা বা একটা ছুটা বা সবগুলো ছুড়ে যাওয়া, এই শর্তগুলো ছুড়ে যাওয়ার বিবেচনায় একটা ছুটা এক ইফরাদান আও তারকিবান, ইফরাদ মানে কটা ছুড়ে যাওয়া, তারকিবান মানে অনেকগুলো শর্ত ছুড়ে যাওয়া। এই বিবেচনা হাদিস দঈফ হাদিসের প্রকার অনেক বের হবে। কিভাবে? যদি শর্ত একটা ছুড়ে, মনে করো শর্ত প্রথমটা কে, সহিহ এবং হাসান হাদিসের প্রথম শর্ত কি, মনে করো ইত্তিসাল সনদ ছুড়ে গেছে, মানে সনদ কি নয়, মুত্তাসিল নয়, তাহলে তার হাদিসটা অবশ্য মুনকাতি। মুনকাতি হলে এখানে কয়টা প্রকার, একটা দুইটা না অনেকগুলা? হয়তো সেটা মুরসাল হবে, না হয় মোদাল হবে, না হয় মুআল্লাক হবে, হয়তো আওয়াল সনদে বাদ গেছে, তাই আওসাতু সনদ অথবা আখিরের সনদ অথবা মাঝখান থেকে দুইজন পরপর দুইজন বাদ গেছে, কোথ থেকে কোন প্রকারে যাবে, অনেক প্রকারে যাচ্ছে কিনা। তাহলে ও পাঁচটা শর্ত থেকে এককভাবে একটা ছুটে দেওয়া বা সবগুলো শর্ত ছুটে দেওয়ার মাধ্যমে তোমার দুই হাদিসের প্রকার কি হবে, অনেক হবে। কারে বোঝার ছাত্র এটা বিষয় বুঝতে এবার? আচ্ছা এরপর দেখো, ওয়া মারাতিবুস সহিহ ওয়াল হাসান লিজাতিহিমা লিজাতিহিমা ওয়া লিগাইরিহিমা আইদান মুতাফাবিতাতুন বিতাফাবুতিল মারাতিব ওয়াদ দারাজাতি ফি কামালি সিফাতিল মুতাবারাল মুতাবারাতিল মাখুজা। ওয়া মানে এবং মারাতেব, মারতাবার জামা কি স্তরসমূহ, ওয়াস সহিহ ওয়াল হাসান লিজাতিহিমা ওয়া লিগাইরিহিমা, অর্থাৎ এটা মূলত ছিল সহিহ লিজাতিহি, সহিহ লিগাইরিহি, হাসান লিজাতিহি, হাসান লিগাইরিহি, মোট কয় প্রকার? সহিহ এবং হাসান এগুলোর মার্তাবা আয়তন মানে কি ও, যেভাবে দৈফ হাদিসেরও প্রকার আছে ভিন্ন ভিন্ন, বলতে সহিহ এবং হাসান হাদিসের মর্তাবাও মুতাফাবিতাতুন বা ওয়াতাতুন, অর্থাৎ ভিন্ন ভিন্ন হয়। কেন কেন এই কেন ভিন্ন ভিন্ন তোমরা বুঝো নাই? কারণ সহিহ এবং হাসান গুলো কি মর্তাবা একই? বিতাফাবুতিল মারাতিব ওয়াদ দারাজাত, তাফাবুত মানে ভিন্ন ভিন্ন হওয়ার দ্বারা, মারাতাব মানে কি দারাজাত, মারতাবার অর্থ যেটা দারাজাতের অর্থ, অর্থাৎ মর্যাদাগত এবং স্তরগতের ভিন্নতার কারণে সহি সহি লিজাতি লিগরি হাসান লিজাতি লিগরির স্তর সমূহ কি হয় ভিন্ন ভিন্ন।
কথাটা বোঝা আসছে? মানে স্তর সমূহ ভিন্ন ভিন্ন হয়, স্তরগুলো বলবে। আচ্ছা, এরপর খেয়াল করো কিসের ক্ষেত্রে ভিন্ন, কিসের ক্ষেত্রে স্তর সমূহ ভিন্ন ভিন্ন হয়? ফি কামালি সিফাত, পরিপূর্ণ সিফাত মানে এখানে ফি কামালি শরায়েত। কয়টা শর্ত মোট? হ্যাঁ, ওই পাঁচটা শর্তগুলোর পরিপূর্ণতার ক্ষেত্রে। এই খেয়াল করো পাঁচটা শর্ত। এই হাসান মাহমুদ দেখো, ওর হাদিস সহি, তোমার হাদিস হাসান, দুজনের মধ্যে কিন্তু পাঁচটা শর্ত আছে, কিন্তু পরিপূর্ণ পাওয়ার দিক থেকে মার্তাবা ভিন্ন হচ্ছে। ওরটা সহি হচ্ছে কারণ ওর মধ্যে আদালত এবং ইত্তিসাল সব সবগুলো পরিপূর্ণ, জব্দ পরিপূর্ণ। কিন্তু তোমার কাছে কি জব্দ একটু আছে, তবে কি যে ঘাটতি যে কমতি যে, এই কারণে একটু মার্তাবা কি হচ্ছে, তোমার একটা মার্তাবা কমে সহিতে কি হয়ে গেছে যে হাসান না, উভয়ের মধ্যে শর্তগুলো কি আছে, তাহলে কোন দিক থেকে ভিন্ন হয় বুঝছো? ফি কামালি সিফাত, ওই সিফাত মানে শর্তগুলা, শর্তগুলোর পরিপূর্ণতার ক্ষেত্রে। কামাল মানে কি কোন শর্তগুলো?
পরিপূর্ণ।
আল মুতাবারি মুতাবারাতি, এই শর্তগুলো গ্রহণযোগ্য বিবেচনা করা হয়। আল মাখুজাতি, এবং যেগুলো যে শর্তগুলো গ্রহণযোগ্য গ্রহণ করা হয়। ফি মাফু ফি মাফু হুমাই হিমা, ফি মাফ হুমাই মাই হিমা মানে হিমা দ্বারা উদ্দেশ্য হচ্ছে হাসান এবং কি সহি, হাসান এবং সহি হাদিস বুঝার ক্ষেত্রে মাফহুম মানে কি বোধগম্য হওয়ার ক্ষেত্রে যে শর্তগুলো কি করা হয়, গ্রহণ করা হয়। এই হাসান এবং সহি হাদিস আমরা বুঝবো কেমনে, চিনবো কিভাবে? সেই ক্ষেত্রে যে বুঝার ক্ষেত্রে অর্থাৎ অর্থাৎ মফহুম গুলা হাসান এবং সহিহ হাদিসের মফহুম বুঝা, মফহুমের ক্ষেত্রে যে হাদিসগুলাকে গ্রহণ করা হয়, বিবেচনা করা হয়, এইগুলোর পরিপূর্ণ পাওয়া যাওয়া না যাওয়ার দিক থেকে বিবেচনায় সহিহ এবং হাসি হাসানের মার্তাবা কি হয়? কথাটা বোঝা আসছে? কারোর মধ্যে দেখা কিন্তু মার্তাবা এই শর্তগুলো কিন্তু সবার কাছে আছে, কারো কাছে একদম কামালিয়ত আর কারো কাছে কি একটু নুকসানিয়ত, কিন্তু আছে। ও বলছে না ওয়াইন, একটা কথা বলছিল তো, কমতি হলে এটা মুখ দিয়ে আসতেছে না, নয় কুসুর হলে আর কি, অর্থাৎ যদি কারোর মধ্যে নয় কুসুর হয়, ঘাটতি হয়, এটা ছিল তো ঘাটতি হলে এটা যদি ঘাটতিটা যদি পূরণ করা যায় তখন তো আবার সহিতে লেওয়ারি চলে যাবে, আর পূরণ না করা না গেলে তখন কোথায় আসবে হাসানে। কিন্তু পাওয়া গেছে তবে একটু কম যে ঘাটতি যে, কথা বুঝে আসছে আমার কথা বুঝছো? যেমন ক্লাসের মধ্যে একশো জন ছেলে আছে, সবার মধ্যে সবাই স্টুডেন্ট কিনা, সবাই পড়াশোনা করে কিনা, তো একটু কারো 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 কাছে একটু পড়ালেখার মনোযোগের ক্ষেত্রে ঘাটতি আছে কিনা, এই জন্য স্তর কি আছে, বাঘ আছে। আচ্ছা দেখো, তবে এই বলতেছে তবে এই শর্তগুলো মা উজুদ ইশতিরাক, মা মানে সাথে, উজুদ মানে কি পাওয়া যাওয়া বা মজুদ থাকা, ইশতিরাক মানে কি অংশীদার, অর্থাৎ এগুলো অংশীদারিত্বের সাথে কি আছে, মজুদ আছে। এটা কথাটা বুঝছো? মানে হাসান এবং সহি উভয়ের ক্ষেত্রে শর্তগুলো কি রয়েছে, একসাথে অংশীদারের সাথে মজুদ আছে, মানে উভয়ের কাছে পাঁচটা শর্ত পাওয়া গেছে, কথা বুঝা আসছে? ফি আসলি সিহাতি ওয়াল হাসান, হাসান এবং সহিহ হাদিসের মূলগতভাবে, মূলগতভাবে তোমার কাছে তোমার হাতটা হাদিস সহিহ, ওর হাদিসটা হাসান, দুজনের ক্ষেত্রে শর্তগুলো কামালি অর্থাৎ আছে, কিন্তু তোমার কাছে পূর্ণভাবে আছে, পাঁচটা শর্তের কাছে একটু কি আছে, ঘাটতি আছে, এই কারণে সহিহ এবং হাসানের মধ্যে মার্তাবাগত কি হচ্ছে, পার্থক্য হচ্ছে।
মূলগতভাবে জি হাসান আছে আছে একটু ঘাটতি আছে।
বিষয় বোঝা আসছে? আচ্ছা, ওয়াল কওমু, আই ওয়াল কওমু একটা একটা দল, কিসের দল হবে এখানে? নাহু সরবের
না,
না না হাদিসের
মুহাদ্দিসগণের। দবাত দবাতু, তারা কি করেছেন, নির্ণয় করেছেন, হ্যাঁ, মারাতিবা সিহা সিহাতি, সহিহ হাদিসের কি সম, ওয়াইয়ানুহা, এবং তারা ওই সহিহ হাদিসের স্তর সমূহ কি করেছেন, নির্দিষ্ট করেছেন।
স্তর সমূহ
ওয়াদাক ওয়াদাকারু, এবং তারা উল্লেখ করেছেন আমসিলাতেহা, আমসিলাতাহা, সেগুলার কি সমূহ, মিনাল আসানিদ, কিসের মধ্যে, হ্যাঁ, ওয়াকাল, এবং তারা বলেছেন, ওয়াকালু, এবং মুহাদ্দিস ওই মুহাদ্দিসগণ বলেছেন যে ইসমুল আদালতি ওয়া জবতি, এই আদালত এবং জবতে এই ইসিম দ্বয়, এই আদালত এবং জবতে এক কথা, এই আদালত এবং
সনদ
এবং জব্দ
জব্দ
ইয়াশমুল অন্তর্ভুক্ত করে, রিজালাহা, ওই সহিহ হাদিসের রাবিদেরকে, কুল্লাহা সবাইকেই, সবার মধ্যেই।
অন্তর্ভুক্ত করে রিজালা
কথাটা বুঝছোই? দেখো বলতেছে যে তারা বলতেছে আদালত এবং জব্দ এই দুটোটাই সহিহ হাসান উভয়ের রাবিদের মধ্যে কি আছে, অন্তর্ভুক্ত আছে।
অন্তর্ভুক্ত আছে।
ওয়ালাকিন তবে বাদুহা ফাওকা বাদিন, বাদুহা নাকি বাদুহা, লাকিন এই যখন মুসাক্কালা থেকে মুখাফফাফ হয়ে যায় আমল কি হয়ে যায়,
বা
আমার বাতিল হয়ে যেত,
এটা লাকিন না হলে না বাদাহা হইতো, এত না তো ছিল এটা, লাকিন মুখাফফাফ হয়ে আমল কি যাবে, তাই বাদুহা না বলে কি বলতেছি, বাদুহা।
বাতিল হয়ে যাবে।
বুঝছো বিষয়টা?
তখন আত্ম হয়ে যায় লাকিন
কোনটা কোন না, তখন তুমি এটা মূল গানে আমার পর রেখে দিবা। তাহলে ওয়ালাকিন ইন্না মা ইন্না মূল গা হচ্ছে না, এরকম আর কি। ওয়ালাকিন তবে বাদুহা, এই দেখো বলছে কি যে এই অনেক মুহাদ্দিস বলতেছেন যে আদালত এবং জব্দ এই দুইটাই
দুইটাই
সবার সব রাবিদের মধ্যে, সহিহ এবং হাসানের সব রাবিদের মধ্যে কি আছে, ইয়াশমুল অন্তর্ভুক্ত আছে।
অন্তর্ভুক্ত আছে।
অন্তর্ভুক্ত আছে,
তবে ওয়ালাকিন তবে বাদু বাদুহা ফাওকা বাদিন, তাদের কেউ কারো উপরে। কথাটা বুঝছো? মানে সবার কাছে দুটো আছে,
দুটাই আছে,
আদালত জব্দ।
তো কারো কেউ একজন থেকে একটু উপরে আছে, তার মধ্যে আদালতটা একটু বেশি পরিপূর্ণ, তার মাঝে একটু ঘাটতি আছে, এতটুকু না, দুটোটা সবার কাছে অন্তর্ভুক্ত আছে।
কারো থেকে।
কথাটা বুঝা আসছে? আচ্ছা, এরপর আগামীকাল ক্লাস থেকে আসাহুল আসানিদ থেকে হবে, মানে সনদের মধ্যে সবচেয়ে সহি কোনটা, নির্ভরযোগ্য কোনটা, এটা আমাদের এখানে উল্লেখ করবে। ঠিক আছে, আজকে এতটুকু থাকতে।